বন্ধুরা, আমি আছি বুড়িগঙ্গা নদীর ধারে পরাশগঞ্জের শ্যামবাজারে। আমার পেছনে যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি রূপলাল হাউস। চলুন ঘুরে আসি রূপলাল হাউস, জেনে আসি তার আদ্যপান্ত।
আঠারোশো সালে টেইলর বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা পানিতে ভরপুর থাকে তখন ঢাকাকে দেখায় ভেনিসের মতো। এই বুড়িগঙ্গায় বিলাসী জাহাজ নয় শুধু, বাণিজ্যিক জাহাজও ঢুকত একসময়। সেই বুড়িগঙ্গার পাড়েই এই রূপলাল হাউস, ঢাকার ইতিহাসের পুরনো অধ্যায়গুলোর একটি। এই বাড়িটি দেখে সাদা চামড়ার ইউরোপিয়ানরা পর্যন্ত মুগ্ধ হয়ে যেত। একসময় এই নদীর বুকে অসংখ্য নৌকাতে জ্বলত ফানুস বাতি, সৃষ্টি হতো অপরূপ সৌন্দর্যের। আজকের ময়লা আবর্জনা নর্দমার কালো দূষিত পানির বুড়িগঙ্গাকে দেখে কেউ বিশ্বাস করতে চাইবে না সেদিনের সে কথা। আর্মেনিয়ান জমিদার আরাতুন আঠারোশো পঁচিশ সালের কাছাকাছি সময়ে বাড়িটি তৈরি করেছিলেন। যখন বাড়িটির বয়স দশ, তখন বাড়িটি কিনে নেন রূপলাল দাস। নাম দেন রূপলাল হাউস। রূপলাল ছাত্র হিসেবে ছিলেন মেধাবী। প্রবেশিকা পরীক্ষায় মেধাক্রমের জন্য পেয়েছিলেন দশ টাকার বৃত্তি। ব্যবসা জীবন শুরু করেছিলেন লগ্নি ব্যবসা করে, তাও একদম পথে পাটের তৈরি বস্তা বিছিয়ে হকারের মতো। সেখান থেকে মেধার জোরে উঠে যান ঢাকা শহরের সবচেয়ে ধনাঢ্য ব্যবসায়ীর কাতারে। রূপলাল এবং রঘুনাথ সম্পর্কে দুই ভাই হয়ে উঠেছিলেন তৎকালীন ঢাকার সবচেয়ে বড় দুই ব্যবসায়ী। আঠারোশো পঁয়ত্রিশ সালের দিকে নিজেদের মর্যাদার সাথে মানানসই একটি বাড়ির প্রয়োজনে এই বাড়িটি কিনে নেন। বাড়িটি কিনেই থেমে থাকেননি তারা। নিজেদের পছন্দ, চাহিদা এবং রুচির সমন্বয়ে পুনর্নির্মাণ করেন বাড়িটি। পুনর্নির্মাণের কাজ দেন বিখ্যাত British engineering company Martin and কোংয়ের কাছে। বিশাল নির্মাণ যজ্ঞে ব্যবহার করা হয় স্থানীয়ভাবে পোড়ানো ইট আর প্রচুর লোহা। নির্মাণ কাজ চলে দীর্ঘ সময় ধরে। রূপলাল মানুষটি ছিলেন ভীষণ বিলাসী। পঞ্চাশ কক্ষের এই বাড়িটিতে দশক পরিবর্তনের সাথে সাথে শুধু উপমহাদেশের ব্রিটিশ ভাবধারাই নয়, বরং ইউরোপিয়ান স্থাপত্য হালচাল এবং সর্বশেষ সব নকশা একটু একটু করে জুড়ে দিয়েছেন তার এই শখের বাড়িতে। আর এভাবেই রূপলাল হাউস হয়ে ওঠে ঢাকার বিলাসী ধনাঢ্য ব্যবসায়ীর জৌলুসে ভরা বাসভবন। এখন এটি হাঁক ডাক কোলাহলের মশলার আড়ত। সেই গল্পে আসব পরে, আগে শুনে নেই সৌন্দর্যের ইতিহাস।
রূপলাল হাউসের বিখ্যাত জিনিস হল তার জলসাঘর। জলসাঘরটি ছিল বুড়িগঙ্গামুখী। ভবনের পশ্চিম দিকের এই কক্ষে কাঠের সূক্ষ্ম কাজ ছিল। দক্ষিণ এশিয়ার সেরা সঙ্গীত এবং নৃত্যশিল্পীরা আসতেন এই জলসাঘরে। ওস্তাদ আলাউদ্দিন আলী খান, ওস্তাদ ওয়ালিউল্লাহ খান, লক্ষ্মী দেবী, এমনকি কাজী নজরুল ইসলামও আসতেন এই জলসাঘরে। এই ভবনটি ইংরেজি বর্ণমালার ই আকৃতির। নদীর তীর জুড়ে রয়েছে বড় অংশ, আর শহরের দিকে মুখ করে ছড়িয়ে গেছে তিনটি আলাদা উইং। প্রত্যেকটি উইংয়ের দৈর্ঘ্য প্রায় ষাট ফিটের মতো। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের সাথে এই বাড়ির একটি মিল আছে। এই দুই বাড়িতেই ইংল্যান্ডের রানীর অতিথি হিসেবে থাকার কথা ছিল। ভিক্টোরিয়া মেমোরিয়াল তো বানানোই হয়েছিল সেজন্যই। ঢাকার সবচেয়ে বিলাসবহুল বাড়ি ছিল দুটি, একটি নবাব পরিবারের আহসান মঞ্জিল, অন্যটি এই রূপলাল হাউস। তবে দুটি বাড়ির কোনটিতে রানী থাকবেন তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। হয়েছিল ভোটাভুটি। কয়েকজন সাহেব সরেজমিনে দুটি বাড়ি দেখে গিয়েছিলেন। রূপলালের বিলাসবহুল জীবন দেখে ব্রিটিশ সাহেবরা থ মেরে গিয়েছিলেন পুরোপুরি। বিপুল ভোটে জিতে যায় রূপলাল হাউস। আঠারোশো অষ্টআশি সালে লর্ড ডফরিন এলেন ঢাকায়। তিনি ছিলেন সেই সময়ের ভারতের ভাইসরয়। রূপলাল হাউসে এই সময় তার সম্মানে একটি বল নাচের আয়োজন করা হয়। ডফরিন মুগ্ধ হয়েছিলেন রূপলালের বাড়ি এবং আয়োজন দেখে। তবে রানী শেষ পর্যন্ত আর এই উপমহাদেশেই আসেননি। তাই ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতো রূপলাল হাউসে তার পা পড়েনি। পুরান ঢাকা বলে আজ যে জায়গাটা নিয়ে আমাদের এত আগ্রহ, একসময় সেটাই ছিল পুরো ঢাকা। বুড়িগঙ্গার পাড়ে ছিল সেই তিলোত্তমা নগরী। মধুপুর ট্র্যাকের মাটি যেখানে এসে মিশেছে বুড়িগঙ্গার পানি থেকে পাওয়া জীবনী শক্তির সাথে। ব্রিটিশ ভারতের কাছে বাংলা অর্থাৎ বর্তমান বাংলাদেশ ছিল সবসময় গুরুত্বপূর্ণ। কলকাতা ব্রিটিশ ভারতের প্রাথমিক রাজধানী ছিল অনেকদিন। এই সময় ঢাকা কিছুটা হয়ে যায় অবহেলিত। যে বাড়ির সিঁড়িগুলোতেও রাজকীয়তার প্রকাশ পেত, বর্তমানের সেই লক্কর জক্কর সিঁড়িগুলো বেয়ে উপরে উঠলাম রূপলাল হাউসের ছাদে। অনুভবের চোখে দেখতে চায় পুরনো মানুষগুলো কিভাবে দেখত এর চারপাশ।
হ্যাঁ, কি সুন্দর বুড়িগঙ্গাকে দেখা যাচ্ছে। এই যে এই ভবনের বাসিন্দারা এখানে দাঁড়িয়ে বুড়িগঙ্গাকে নিশ্চয়ই উপভোগ করত, এমনটাই দেখত সেই প্রাচীন বুড়িগঙ্গাকে।
ধীরে ধীরে ব্রিটিশ শাসনের দ্বিতীয় শতকে মুসলমান সমাজে এলিট শ্রেণীর প্রভাব বাড়তে থাকায় ঢাকার গুরুত্ব বাড়ে। ঢাকার হিন্দু সমাজও কলকাতার ধনিক শ্রেণীর সঙ্গে পাল্লা দেওয়ার মতো প্রভাব প্রতিপত্তি অর্জন করেছিলেন এই সময়টাতে। তাদের নিজেদের মধ্যে আবার তৈরি হয় একটি প্রতিযোগিতার মনোভাব। ব্রিটিশদের সর্বগ্রাসী বাণিজ্য নীতি আর কলোনিয়াল শাসন প্রকৃতির কারণে অন্যান্য বিদেশি বণিকেরা ঢাকা ছেড়ে যেতে থাকে, বিক্রি হতে থাকে তাদের স্থাবর সম্পত্তি, রয়ে যায় সেসবের স্থাপত্য রীতি। এর সাথে যোগ হয় ব্রিটিশ এবং দেশি স্থাপনার সে সময়ের ট্রেন্ড। ঠিক এই সময়গুলোতে তৎসময়ের আর্মেনীয় জমিদারের কাছ থেকে দুই ভাই কিনে নেন এই বাড়িটি। এই ভবনে রয়েছে গ্রিক স্থাপত্যের অনুকরণে নির্মিত এর বিশাল ডরিক কলাম, যা ঢাকা শহরে আর কোথাও দেখা যায় না।
ভেঙে কি অবস্থা দেখুন।
উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাগকালে রূপলালের উত্তরাধিকারীরা বাড়িটি বিক্রি করে ঢাকা ত্যাগ করে পশ্চিমবঙ্গ চলে যান। দেশভাগের আর দশটি বিয়োগান্তক সম্পর্কের মতো শেষ হয়ে গেল দাস পরিবারের সাথে অভিজাত ঢাকার স্মৃতি। বাড়ির মালিকানা নিয়ে দলাদলি শুরু হয়। উনিশশো আটান্ন সালে মোহাম্মদ সিদ্দিক জামাল নামে একজন রূপলাল হাউসটি কিনে নেন।
খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে সিঁড়িগুলো, কাঠের সিঁড়িগুলো। একসময় এই ভবনের জমিদার কিংবা তার বংশধররা এই সিঁড়ি দিয়ে উঠতেন।
রূপলাল হাউস তার রূপ যৌবন হারিয়ে ফেলেছে অনেক আগেই। এর অস্তিত্ব প্রায় বিলুপ্তির পথে। জীর্ণ শীর্ণ ঐতিহাসিক রূপলাল হাউস।
ছাদ আঁকড়ে ধরার জন্য যে বিম রাখার অবস্থা, সেই বিমগুলো ভেঙে গেছে। এখন সে স্থানে একটা শূন্যস্থান সৃষ্টি হয়েছে। চলুন আমরা দেখে আসি এই জমিদার বাড়ির সদস্যরা কিভাবে বুড়িগঙ্গাকে দেখতেন।
সেই রূপসী সুন্দরী বুড়িগঙ্গা আজ ধরতে গেলে প্রায় মৃত প্রায়।
বর্তমানে রূপলাল হাউসের গায়ে বাসা বেঁধেছে বটবৃক্ষ। শ্রীহীন ধ্বংসপ্রায় একটি বাড়ি। সিঁড়ি এবং ছাদ যেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। চারদিকে ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাক এবং শ্রমিকের কোলাহলে চাপা পড়ে গেছে রূপলাল হাউস। বিভিন্ন স্থানের দেয়াল ভেঙে পড়েছে। ভেতরের কয়েকটি কক্ষে পেঁয়াজ, রসুন সহ মশলার আড়ত। ভবনের তিনটি অংশের মধ্যে একটি অংশে রূপলাল হাউস লেখা, অন্য দুটির একটি অংশে জামাল হাউস, অন্যটিতে লেখা নূরজাহান হাউস। মূল্যস্ফীতির সূত্র যেন এই বাড়িতে থমকে গেছে। শত বছর আগে এই বাড়িতে রাত্রি যাপনের খরচ হতো দুশো টাকা। শত বছর পরে এখনো মনে হয় তাই। এক সময়ের ভেনিস খ্যাত বুড়িগঙ্গার পার ধরে যাচ্ছি। কি না ছিল একসময় এই শহরে, রূপ লাবণ্যে ছিল ভরপুর। সেই টলটলে জলের বুড়িগঙ্গার পাড়ে ঝলমলে এক ছোট্ট শহর ছিল। বুড়িগঙ্গাকে আমরা ইতিমধ্যেই নষ্ট করে ফেলেছি, এখন নষ্ট করব তার চারপাশ পরিকল্পনাহীন স্থাপনায়। সব ধ্বংস বোধ হয় সৃষ্টির জন্য হয় না, কিছু ধ্বংস নিজের সৌন্দর্যকে অবহেলার নামান্তর।